শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে।
পূজনীয় শ্রীযুক্ত শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয়ের রচনা স্বামী শিষ্য সংবাদ গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা 30, ষষ্ঠ বল্লী, স্থান আলমবাজার মঠ, বর্ষ 1897 খ্রিস্টাব্দ, মে মাস। স্বামীজির শিষ্যকে শিক্ষাদান। দীক্ষার পূর্বে প্রশ্ন। যোগসূত্রের উৎপত্তি সম্বন্ধে বেদের কথা। আপনার মোক্ষ ও জগতের কল্যাণ চিন্তনে যাহাতে সর্বদা মনকে নিবিষ্ট রাখে তাহাই দীক্ষা। পাপ পুণ্যের উৎপত্তি অহং ভাব হইতে, ক্ষুদ্র আমিত্বের ত্যাগেই আত্মার প্রকাশ, মনের লোপেই যথার্থ আমিত্বের প্রকাশ, সেই আমির স্বরূপ কালেনাত্মনি বিন্দতি। স্বামীজি দার্জিলিং হইতে কলিকাতায় ফিরিয়া আসিয়াছেন, আলমবাজার মঠেই অবস্থান করিতেছেন। গঙ্গা তীরে কোন স্থানে মঠ উঠাইয়া লইবার জল্পনা হইতেছে। শিষ্য আজকাল প্রায়ই মঠে তাহার নিকটে যাতায়াত করে ও মধ্যে মধ্যে রাত্রিতে অবস্থানও করিয়া থাকে। শিষ্যের জীবনের প্রথম পথ প্রদর্শক নাগমহাশয় তাহাকে মন্ত্রদীক্ষা দেন নাই এবং মন্ত্র গ্রহণের কথা তুলিলে স্বামীজির কথা পাড়িয়া তাহাকে বলিতেন, স্বামীজি মহারাজ জগতের গুরু হইবার যোগ্য। দীক্ষাগ্রহণে কৃতসংকল্প হইয়া শিষ্য সেজন্য স্বামীজিকে দার্জিলিংয়ে ইতঃপূর্বে পত্র লিখিয়া জানাইয়াছিল। স্বামীজি তদুত্তরে লিখেন, নাগ মহাশয়ের আপত্তি না হইলে তোমাকে অতি আনন্দের সহিত দীক্ষিত করিব। চিঠিখানি শিষ্যের নিকটে এখনও আছে। 1303 সালের 19শে বৈশাখ স্বামীজি আজ শিষ্যকে দীক্ষা দিতে প্রতিশ্রুত হইয়াছেন। আজ শিষ্যের জীবনে সর্বাপেক্ষা বিশেষ দিন। শিষ্য প্রত্যুষে গঙ্গা স্নানান্তে কতকগুলি লিচু ও অন্য দ্রব্যাদি কিনিয়া বেলা 8টা আন্দাজ আলমবাজার মঠে উপস্থিত হইয়াছে। শিষ্যকে দেখিয়া স্বামীজি রহস্য করিয়া বলিলেন, আজ তোকে বলি দিতে হবে না?
স্বামীজি শিষ্যকে ওই কথা বলিয়া আবার হাস্যমুখে সকলের সঙ্গে আমেরিকার নানা প্রসঙ্গ কহিতে লাগিলেন। ধর্মজীবন গঠন করিতে হইলে কিরূপ একনিষ্ঠ হইতে হয়, গুরুতে কিরূপ অচল বিশ্বাস ও দৃঢ় ভক্তিভাব রাখিতে হয়, গুরুবাক্যে কিরূপ আস্থা স্থাপন করিতে হয় এবং গুরুর জন্য কিরূপে প্রাণ পর্যন্ত বিসর্জন দিতে প্রস্তুত হইতে হয়, এ সকল প্রসঙ্গও সঙ্গে সঙ্গে হইতে লাগিল। অনন্তর তিনি শিষ্যকে কতকগুলি প্রশ্ন করিয়া তাহার হৃদয় পরীক্ষা করিতে লাগিলেন। আমি তোকে যখন যে কাজ করতে বলবো তখন তা যথাসাধ্য করবি তো? যদি গঙ্গায় ঝাঁপ দিলে বা ছাদের উপর থেকে লাফিয়ে পড়লে তোর মঙ্গল হবে বুঝে তাই করতে বলি, তাহলে তাও অবিচারে করতে পারবি তো? এখনো ভেবে দেখ, নইলে সহসা গুরু বলে গ্রহণ করতে এগুসনি। এইরূপে কয়েকটি প্রশ্ন করিয়া স্বামীজি শিষ্যের মনের বিশ্বাসের দৌড়টা বুঝিতে লাগিলেন। শিষ্যও নতশিরে পারিব বলিয়া প্রতি প্রশ্নের উত্তর দিতে লাগিল। স্বামীজি: যিনি এই সংসার মায়ার পারে নিয়ে যান, যিনি কৃপা করে সমস্ত মানসিক আধি ব্যাধি বিনষ্ট করেন, তিনিই যথার্থ গুরু। আগে শিষ্যেরা সমিত পাণি হয়ে গুরুর আশ্রমে গমন করত। গুরু অধিকারী বলে বুঝলে তাকে দীক্ষিত করে বেদ পাঠ করাতেন এবং কায় মনোবাক্য দণ্ডরূপ ব্রতের চিহ্নস্বরূপ ত্রিরাবৃত্ত মৌঞ্জি মেখলা তার কোমরে বেঁধে দিতেন। ওইটে দিয়ে শিষ্যেরা কৌপিন এঁটে বেঁধে রাখত। সেই মৌঞ্জি মেখলার স্থানে পরে যজ্ঞসূত্র বা পৈতে পড়ার পদ্ধতি হয়। শিষ্য: তবে কি মহাশয়, আমাদের ন্যায় সুতার পৈতা পরাটা বৈদিক প্রথা নয়? স্বামীজি: বেদে কোথাও সুতোর পৈতের কথা নাই। স্মার্ত ভট্টাচার্য রঘুনন্দনও লিখেছেন, অস্মিন্নেব সময়ে যজ্ঞসূত্রং পরিধাপয়েৎ।
সুতোর পৈতের কথা গভীর গৃহ্যসূত্রেও নাই। গুরু সমীপে এই প্রথম বৈদিক সংস্কারই শাস্ত্রে উপনয়ন বলে উক্ত হয়েছে। কিন্তু আজকাল দেশের কি দুরবস্থাই না হয়েছে! শাস্ত্রপথ পরিত্যাগ করে কেবল কতকগুলো দেশাচার, লোকাচার ও স্ত্রী আচারে দেশটা ছেয়ে ফেলেছে। তাই তো তোদের বলি, তোরা প্রাচীনকালের মতো শাস্ত্রপথ ধরে চল, নিজেরা শ্রদ্ধাবান হয়ে দেশে শ্রদ্ধা আনয়ন কর, নচিকেতার মতো শ্রদ্ধা হৃদয়ে আন, নচিকেতার মতো যমলোকে চলে যা, আত্মতত্ত্ব জানবার জন্য, আত্মা উদ্ধারের জন্য। এই জন্ম মরণ প্রহেলিকার যথার্থ মীমাংসার জন্য যমের মুখে গেলে যদি সত্য লাভ হয়, তাহলে নির্ভীক হৃদয়ে যমের মুখে যেতে হবে। ভয়ই তো মৃত্যু, ভয়ের পরপারে যেতে হবে। আজ থেকে ভয় শূন্য হ, যা চলে আপনার মোক্ষ ও পরার্থে দেহ দিতে। কি হবে কতকগুলো হাড় মাসের বোঝা বয়ে? ঈশ্বরার্থে সর্বস্ব ত্যাগরূপ মন্ত্রে দীক্ষা গ্রহণ করে দধীচি মুনির মতো পরার্থে হাড় মাস দান কর। শাস্ত্রে বলে, যারা অধীত বেদ বেদান্ত, যারা ব্রহ্মজ্ঞ, যারা অপরকে অভয়ের পারে নিতে সমর্থ, তাঁরাই যথার্থ গুরু। তাঁদের পেলেই দীক্ষিত হবে নাত্র কার্য বিচারণা। এখন সেটা কেমন দাঁড়িয়েছে জানিস? অন্ধনৈব নিয়মানা যথান্ধা। বেলা প্রায় 9টা হইয়াছে। স্বামীজি আজ গঙ্গায় না যাইয়া বাড়িতেই স্নান করিলেন। স্নানান্তে নূতন একখানি গৈরিক বস্ত্র পরিধান করিয়া মৃদু পদে ঠাকুরঘরে প্রবেশ করত পূজার আসনে উপবেশন করিলেন। শিষ্য ঠাকুরঘরে প্রবেশ না করিয়া বাহিরেই প্রতীক্ষা করিয়া রহিল। স্বামীজি ডাকিলে তবে যাইব। এইবার স্বামীজি ধ্যানস্থ হইলেন। মুক্ত পদ্মাসন, ঈষন্মুদ্রিত নয়ন, যেন দেহ মন প্রাণ সকল স্পন্দহীন হইয়া গিয়াছে। ধ্যানান্তে স্বামীজি শিষ্যকে বাবা আয় বলিয়া ডাকিলেন।
শিষ্য স্বামীজীর সস্নেহ আহ্বানে মুগ্ধ হইয়া যন্ত্রবৎ ঠাকুর ঘরে প্রবেশ করিল। ঠাকুর ঘরে প্রবেশমাত্র স্বামীজী শিষ্যকে বলিলেন, দোরে খিল দে। সেইরূপ করা হইলে বলিলেন, স্থির হয়ে আমার বাম পাশে বস। স্বামীজী আজ্ঞা শিরোধার্য করিয়া শিষ্য আসনে উপবেশন করিল। তাহার হৃৎপিণ্ড তখন কি এক অনির্বচনীয় অপূর্ব ভাবে দুরু দুরু করিয়া কাঁপিতে লাগিল। অনন্তর স্বামীজী তাহার পদ্মহস্ত শিষ্যের মস্তকে স্থাপন করিয়া শিষ্যকে কয়েকটি গুহ্য কথা জিজ্ঞাসা করিলেন এবং শিষ্য ওই বিষয়ের যথাসাধ্য উত্তর দান করিলে মহাবীজ মন্ত্র তাহার কর্ণমূলে তিনবার উচ্চারণ করিলেন এবং পরে শিষ্যকে তিনবার উহার উচ্চারণ করিতে বলিলেন। অনন্তর সাধনা সম্বন্ধে সামান্য উপদেশ প্রদান করিয়া স্থির হইয়া অনিমেষ নয়নে শিষ্যের নয়নপানে কিছুক্ষণ চাহিয়া রহিলেন। শিষ্যের মন এখন স্তব্ধ ও একাগ্র হওয়ায় সে এক অনির্বচনীয় ভাবে স্থির হইয়া বসিয়া রহিল। কতক্ষণ এভাবে কাটিল তাহা কিছুমাত্র বুঝিতে পারিল না। অনন্তর স্বামীজী বলিলেন, গুরুদক্ষিণা দে। শিষ্য বলিল, কি দিব? শুনিয়া স্বামীজী অনুমতি করিলেন, যা, ভাণ্ডার থেকে কোনো ফল নিয়ে আয়। শিষ্য দৌড়িয়া ভাণ্ডারে গেল এবং 10টা লিচু লইয়া পুনরায় ঠাকুর ঘরে আসিল। স্বামীজীর হস্তে সেগুলি দিবা মাত্র তিনি একটি একটি করিয়া সেইগুলি সমস্ত খাইয়া ফেলিলেন এবং বলিলেন, যা, তোর গুরুদক্ষিণা দেওয়া হয়ে গেল। শিষ্য ঠাকুর ঘরে স্বামীজীর নিকটে যখন দীক্ষিত হইতেছিল, তখন মঠের অপর এক ব্যক্তি সহসা দীক্ষিত হইতে কৃতসংকল্প হইয়া দ্বারের বাহিরে দণ্ডায়মান ছিলেন। স্বামী শুদ্ধানন্দ তখন ব্রহ্মচারীরূপে মঠভুক্ত হইলেও ইতঃপূর্বে তান্ত্রিকী দীক্ষা গ্রহণ করেন নাই। শিষ্যকে অদ্য ঐভাবে দীক্ষিত হইতে দেখিয়া তিনিও এখন ঐ বিষয়ে উৎসাহিত হইয়া উঠিলেন এবং দীক্ষাগ্রহণ করিয়া শিষ্য ঠাকুর ঘর হইতে নির্গত হইবা মাত্র ওই ঘরে স্বামীজীর নিকটে উপস্থিত হইয়া আপন অভিপ্রায় জ্ঞাপন করিলেন। স্বামীজীও স্বামী শুদ্ধানন্দের আগ্রহাতিশয্য দেখিয়া ওই বিষয়ে সম্মত হইয়া পুনরায় পূজার আসন গ্রহণ করিলেন। অনন্তর শুদ্ধানন্দজীকে দীক্ষা দান করিয়া স্বামীজী কতক্ষণ পরে বাহিরে আসিলেন এবং আহারান্তে শয়ন করিয়া কিছুকাল বিশ্রাম করিতে লাগিলেন। শিষ্যও ইতোমধ্যে স্বামী শুদ্ধানন্দের সহিত স্বামীজীর পাত্রাবশেষ সাহ্লাদে গ্রহণ করিয়া তাহার পদতলে আসিয়া উপবিষ্ট হইল এবং ধীরে ধীরে তাহার পাদসংবাহনে নিযুক্ত রহিল। বিশ্রামান্তে স্বামীজী উপরের বৈঠকখানা ঘরে আসিয়া বসিলেন। শিষ্যও এই সময় অবসর বুঝিয়া তাহাকে জিজ্ঞাসা করিল, মহাশয়, পাপ পুণ্যের ভাব কোথা হইতে আসিল? স্বামীজী: বহুত্বের ভাব থেকেই এইসব বেরিয়েছে। মানুষ একত্বের দিকে যত এগিয়ে যায়, তত আমি তুমি ভাব, যা থেকে এইসব ধর্মাধর্ম দ্বন্দ্ব ভাব সকল এসেছে, কমে যায়। আমা থেকে অমুক ভিন্ন, এই ভাবটা মনে এলে তবে অন্য সব দ্বন্দ্বভাবের বিকাশ হতে থাকে এবং একত্বের সম্পূর্ণ অনুভবে মানুষের আর শোক মোহ থাকে না। তত্র ক মোহ ক শোক একত্ব মনুপশ্যত। যত প্রকার দুর্বলতার অনুভবকেই পাপ বলা যায়। Weakness is sin. এই দুর্বলতা থেকেই হিংসা, দ্বেষ আদির উন্মেষ হয়। তাই দুর্বলতা বা উইকনেস এরই নাম পাপ। ভিতরে আত্মা সর্বদা জ্বলজ্বল করছে, সেদিকে না চেয়ে হাড় মাসের কিম্ভূত কিমাকার খাঁচা এই জড় শরীরটার দিকেই সবাই নজর দিয়ে আমি আমি করছে। ওইটাই হচ্ছে সকল প্রকার দুর্বলতার গোড়া। ওই অভ্যাস থেকেই জগতে ব্যবহারিক ভাব বেরিয়েছে। পরমার্থ ভাব ওই দ্বন্দ্বের পারে বর্তমান। শিষ্য: তাহা হইলে এই সকল ব্যবহারিক সত্তা কি সত্য নহে? স্বামীজি: যতক্ষণ আমি জ্ঞান আছে ততক্ষণ সত্য, আর যখনই আমি আত্মা এই অনুভব, তখনই এই ব্যবহারিক সত্তা মিথ্যা। লোকে যে পাপ পাপ বলে, সেটা উইকনেসের ফল। আমি দেহ এই অহংভাবেরই রূপান্তর। যখন আমি আত্মা এইভাবে মন নিশ্চল হবে, তখন তুই পাপ পুণ্য ধর্মাধর্মের অতীত হয়ে যাবি। ঠাকুর বলতেন, আমি মলে ঘুচিবে জঞ্জাল। শিষ্য: মহাশয়, আমিটা যে মরিয়াও মরে না, এটাকে মারা বড় কঠিন। স্বামীজি: একভাবে খুব কঠিন, আবার আর একভাবে খুব সোজা। আমি জিনিসটা কোথায় আছে বুঝিয়ে দিতে পারিস? যে জিনিসটা নেই তার আবার মারামারি কি? আমিত্বরূপ একটা মিথ্যা ভাবে মানুষ হিপনোটাইজড হয়ে আছে মাত্র। ওই ভূতটা ছাড়লেই সব স্বপ্ন ভেঙে যায় ও দেখা যায়। এক আত্মা ব্রহ্মস্তম্ভ পর্যন্ত সকলে রয়েছেন। এইটি জানতে হবে, প্রত্যক্ষ করতে হবে। যত কিছু সাধন ভজন এই আবরণটা কাটাবার জন্য। ওটা গেলেই চিৎ সূর্য আপনার প্রভায় আপনি জ্বলছে দেখতে পাবি। কারণ আত্মাই একমাত্র স্বয়ং জ্যোতি, স্বসংবেদ্য। যে জিনিসটে স্বসংবেদ্য তাকে অন্য কিছুর সহায়ে কি করে জানতে পারা যাবে? শ্রুতি তাই বলছেন, বিজ্ঞাতারমরে কেন বিজয়ী নাই, বিজ্ঞাতারমরে কেন বিজনীয়াৎ। তুই যা কিছু জানছিস তা মন রূপ কারণ সহায়ে। মন তো জড়, তার পেছনে শুদ্ধ আত্মা থাকাতেই মনের দ্বারা কার্য হয়। সুতরাং মন দ্বারা সে আত্মাকে কি রূপে জানবি? তবে এইটে মাত্র জানা যায় যে মন শুদ্ধাত্মার নিকট পৌঁছুতে পারে না, বুদ্ধিটাও পৌঁছুতে পারে না। জানাজানিটা এই পর্যন্ত। তারপর মন যখন বিকল্প বা বৃত্তিহীন হয়, তখনই মনের লোপ হয় এবং তখনই আত্মা প্রত্যক্ষ হন। ওই অবস্থাকেই ভাষ্যকার শঙ্কর অপরোক্ষানুভূতি বলে বর্ণনা করেছেন। শিষ্য: কিন্তু মহাশয়, মনটাই তো আমি। সেই মনটার যদি লোপ হয় তবে আমিটাও তো আর থাকিবে না। স্বামীজি: তখন যে অবস্থা সেটাও যথার্থ আমিত্বের স্বরূপ। তখন যে আমিটা থাকবে সেটা সর্বভূতস্থ, সর্বগ, সর্বান্তরাত্মা, যেটা যেন ঘটাকাশ ভেঙে মহাকাশ। ঘট ভাঙলে তার ভেতরকার আকাশেরও কি বিনাশ হয় রে?
যে ক্ষুদ্র আমিটাকে তুই দেহবদ্ধ মনে করেছিলি, সেটাই ছড়িয়ে এইরূপে সর্বগত আমিত্ব বা আত্মারূপে প্রত্যক্ষ হয়। অতএব মনটা রইল বা গেল, তাতে যথার্থ আমি বা আত্মার কি? যা বলছি তা কালে প্রত্যক্ষ হবে। কালেনাত্মনি বিন্দতি। শ্রবণ মনন করতে করতে কালে এই কথা ধারণা হয়ে যাবে আর মনের পারে চলে যাবি। তখন আর এ প্রশ্ন করবার অবসর থাকবে না। শিষ্য শুনিয়া স্থির হইয়া বসিয়া রহিল। স্বামীজি আস্তে আস্তে ধূমপান করিতে করিতে পুনরায় বলিলেন, এই সহজ বিষয়টা বোঝাতে কত শাস্ত্রই না লেখা হয়েছে, তবু লোকে তা বুঝতে পারছে না। আপাত মধুর কয়েকটা রূপার চাকতি আর মেয়ে মানুষের ক্ষণভঙ্গুর রূপ নিয়ে দুর্লভ মানুষ জন্মটা কেমন কাটিয়ে দিচ্ছে। মহামায়ার আশ্চর্য প্রভাব। মা মা।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।